Hello everyone, welcome to again Educational Update YouTube channel. আবারও সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগতম। আর আজকে আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আজকে একটি নতুন ক্লাস, যেটি কিনা history, ancient Indian history, medieval history, modern Indian history মিলে আমি টপ ফিফটি কোয়েশ্চেন পার্টে টপ ফিফটি কোয়েশ্চেন, যেগুলো এক্সামের মধ্যে খুব বারবার জিজ্ঞাসা করে এবং নেক্সট বা আপকামিং যেগুলো এক্সাম হবে খুব আসার খুব ইম্পর্টেন্স অনেক বেশি। তো তাই আমি history র এই টপ ফিফটি কোয়েশ্চেন পার্টে তারপর আমি আরও ফিফটি কোয়েশ্চেন আনবো যেগুলি খুব পয়েন্ট অফ ভিউ এক্সামের মধ্যে খুব ইম্পর্টেন্ট। সো আমি পিডিএফটি ডিসকাস করার আগে আমি তোমাদের সকলের কাছে একটাই আবেদন, তোমরা যারা যারা ফ্রি অফ কস্ট এবং উইথ ফ্রি পিডিএফ, এরকম না যে পিডিএফ দেবো না, উইথ ফ্রি পিডিএফ নিচে লিঙ্ক দেওয়া হয়েছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক নিচে দেওয়া হয়েছে, তোমরা জয়েন করবে এবং পিডিএফটি নিয়ে তোমরা পড়তে পারবে। তার আগে তোমরা সকলেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সকল পরীক্ষার জন্য জেনারেল নলেজ, জেনারেল অ্যাওয়ারনেস এবং স্ট্যাটিক gk কারেন্ট অ্যাফেয়ার্স ধীরে ধীরে প্রত্যেকটি টপিক্সের উপর ভিডিও আমি বানাবো এবং তোমাদের জন্য আপলোড করব। সো সকলের কাছে একটাই রিকোয়েস্ট, সকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো স্টার্ট করছি কীরকম কোয়েশ্চেন এবং ডিসকাস। সো বেসিক্যালি দেখতে পাচ্ছ যে আমি আজকে history র যে টপ ফিফটি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, সেই ফিফটি কোয়েশ্চেনটির মধ্যে প্রথম কোয়েশ্চেনটি যে হচ্ছে, When was the Asiatic Society formed by Sir William Jones at Calcutta? আমি এখানে ইংলিশ এবং বেঙ্গলি দুটো ভার্সনই লিখে দিয়েছি, তোমরা ভালো করে পিডিএফটা ডাউনলোড করে পড়ে নেবে। টেলিগ্রাম গ্রুপেও দিয়ে দেবো এবং নিচে ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি দিয়ে দেবো। স্যার উইলিয়াম জোন্স কবে কলকাতায় এশিয়াটিক সোসাইটি গঠন করেন? উত্তরটি হচ্ছে জানুয়ারি ফিফটিন সেভেন্টিন এইটটি ফোরে, জানুয়ারি পনেরোই জানুয়ারি সতেরোশো চৌরাশি খ্রিস্টাব্দে Asiatic Society Sir William Jones গঠন করেন। এখানে কিছু কে পয়েন্ট আমি দিয়ে দিয়েছি, অর্থাৎ কিছু ইম্পর্টেন্ট টপিক পয়েন্ট যা এশিয়াটিক সোসাইটির উপরে, তোমরা ওই ডিসক্রিপশনটা ভালো করে পড়ে নেবে। আমি ইম্পর্টেন্ট লাইনগুলো আমি এখানে লিখেছি, তোমরা একটু দেখবে। Bengali and sorry English and Bengali both ল্যাঙ্গুয়েজে আমি দিয়ে দিয়েছি, তোমরা এটি ভালো করে পড়বে। নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে, Who gave the slogan Swaraj is my birth right and I shall have it? অর্থাৎ যিনি স্লোগান দিয়েছিলেন যে স্বরাজ আমার জন্মগত অধিকার এবং এটা আমি থাকবো, কে দিয়েছিলেন? Swaraj is my birth right, I shall have it, Bal Gangadhar Tilak. Bal Gangadhar Tilak এটা হলো স্লোগানটি দিয়েছিলেন। এখানে একটু বলে দিই তোমাদের, He gave the slogan at the Belgaum session in nineteen সিক্সটিতে, nineteen সিক্সটিনের যে বেলগাঁও অধিবেশন, এই স্লোগানটি তিনি দিয়েছিলেন। তোমরা ভালো করে ডিটেলসের যে ইংলিশ অ্যান্ড এখানে বোথ আমি বেঙ্গলিতে দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে। এবং তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে নেক্সট কোন টপিকের উপর এবং কোন টপিকের উপর আমি আলোচনা করব এবং কীভাবে করব, এটা কি তোমাদের ডেসক্রিপশন লাগে নাকি কোয়েশ্চেন উইথ অপশন দিয়ে আমি ডিসকাস করব, নাকি এরকম ইম্পর্টেন্ট পার্টগুলোর ডেসক্রিপশনও রাখবো, নাকি শুধু উইথ কোয়েশ্চেন দেবো, অবশ্যই জানাবে যে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে সেটা জানাবে, তাহলে আমি অনেকটাই সুবিধা হবে তোমাদের সুবিধার্থে কোন টপিক্সের উপর আমি নেক্সট কোয়েশ্চেন অ্যান্ড কোন টপিক্সের উপর আমি কোয়েশ্চেন বানাবো, নাকি ডেসক্রিপশন করব নাকি করব না। সো সো চলো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে which Veda is largest and considered the most important of the collection containing ten one thousand twenty-eight hymns divided into ten books called mandals? বলছে যে কোন বেদে সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি বিবেচিত সংগ্রহের গুরুত্বপূর্ণ এক হাজার আঠাশটি স্তোত্র রয়েছে মণ্ডল নামক দশটি বইতে বিভক্ত। এটা আমরা সবাই জানি ঋগ্বেদে সংহিতা, দ্য ঋগ্বেদও বলতে পারি বা ঋগ্বেদ। পরীক্ষার অপশন দিয়ে দেবে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, তোমরা জান লিখবে ঋগ্বেদ। এখানে next question, what was the name of the Portuguese explorer who discovered a new sea route from Europe to India in the year nine fourteen ninety eight? Portuguese অভিযাত্রীর নাম কী ছিল যিনি চোদ্দোশো আটানব্বই সালে ইউরোপ থেকে ভারতে একটি নতুন সমুদ্রপথ আবিষ্কার করেন? কে ছিল? Vasco da Gama. এখানে এক অল্প ডিটেলস আছে, তোমরা এটা ভালো করে পড়বে। Next question, who founded Brahmo Samaj in eighteen twenty eight? আঠারোশো আঠাশ সালে ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠাতা করেন রাজা রামমোহন রায় দ্বারকানাথ ঠাকুর, বিশে আগস্ট আঠারোশো আঠাইশে বা রাজা রামমোহন রায়। অতটুকু আমরা জানি যে রাজা রাম, ওনার পূর্ণ নাম হচ্ছে রাজা Rammohan Roy Dwarkanath Thakur. Next question, in nineteen twenty four where was the convention of Indian National Congress organized which Gandhiji presided over? বলছে উনিশশো চব্বিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সম্মেলন কোথায় আয়োজিত হয়েছিল যেখানে গান্ধীজি সভাপতিত্ব করেছিলেন? কোথায় ছিল? বেলগাঁওতে হয়েছিল। Next question, who inspired the Young Bengal movement? Young Bengal আন্দোলন কে অনুপ্রাণিত করেছিল? আমরা সকলে জানি হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। এগুলি কিন্তু খুব কমন, অনেকে বলবে যে এগুলি ইজি কোয়েশ্চেন, এগুলি ইজি নয়, পরীক্ষার মধ্যে এগুলি কিন্তু বারবার আস্ক করে, রিপিটেড করে বারবার, এগুলি তোমরা কিন্তু ভালো করে পড়বে। এবং অবশ্যই বলবে যে নেক্সট টপিকের মধ্যে কি আমি শুধু কোয়েশ্চেন উইথ অপশন দিয়ে পড়াবো নাকি উইথ বেসিক ডিটেলস, যেগুলো ইম্পর্টেন্ট ডিটেলস ওগুলি আমি রাখবো, অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি আরও সুন্দর করে বেটার করে বানিয়ে আনার চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে আরও সুবিধা হবে আমার জন্য।
এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি, the Young Bengal movement was started by Henry Louis Vivian Derozio who had come to Calcutta in eighteen twenty six and who was appointed in the Hindu College as the teacher of English literature and history. Young Bengal আন্দোলন শুরু করেছিলেন হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও, যিনি আঠারোশো ছাব্বিশ সালে কলকাতায় এসেছিলেন এবং হিন্দু কলেজ ইংরেজিতে সাহিত্য ইতিহাসের শিক্ষক হিসেবে নিযুক্ত হন। Next question, at which place did Gandhiji give the call of do or die during the Quit India movement? Bharat ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি কোন জায়গায় do or die ডাক দিয়েছিলেন? উত্তরটি হচ্ছে গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দান আর আগস্ট ক্রান্তি ময়দান বা আগস্ট ক্রান্তি ময়দান মুম্বাইতে। অনেক সময় অপশানে মুম্বাই দিয়ে দেবে, জায়গার নাম দিয়ে দেবে, তোমরা এটা ভালো করে নেবে যে মুম্বাই গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দান বা আগস্ট ক্রান্তি ময়দানে। উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশনে ব্যর্থতার পর ভারতীয় জাতীয় কংগ্রেসের বোম্বে অধিবেশনে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। Next question, against which of the following acts did Mahatma Gandhi decide to launch motivational sorry nationwide satyagraha? নিচের কোন আইনের বিরুদ্ধে মহাত্মা গান্ধী দেশব্যাপী সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিল? রাওলাট অ্যাক্টের বিরুদ্ধে। এখানে রাওলাট অ্যাক্টের সম্পর্কে আমি অল্প দিয়েছি যে রাওলাট অ্যাক্টটা তোমরা ভালো করে দেবে। রাওলাট অ্যাক্ট কত সালে? নাইনটিন নাইনটিন নাইন নাইনটিন নাইনটিনে সরি উনিশশো উনিশ সালে মহাত্মা গান্ধী প্রস্তাবিত রাওলাট আইনের বিরুদ্ধে দেশব্যাপী সত্যাগ্রহ আন্দোলন শুরু করার সিদ্ধান্ত নেন। Next question, the Delhi Darbar dash marked the succession of King George V বা five and in this Darbar the king declared that capital of India will be transferred from Calcutta to Delhi. বলছে যে দিল্লি দরবার ড্যাশ রাজা পঞ্চম জর্জের উত্তরাধিকারী হিসেবে চিহ্নিত হয়েছিল এবং এই দরবারের রাজা ঘোষণা করেছিল যে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হবে। কত সালে? Nineteen nineteen eleven Delhi Darbar marked the succession of King George five and the transfer to capital India to sorry India from Calcutta to Delhi. উনিশশো এগারো সালে দিল্লি দরবার রাজা পঞ্চম জর্জের উত্তরাধিকার এবং কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানীতে স্থানান্তরকে চিহ্নিত করেছিল। <clears throat> Sorry next question, at which place did Gautam Buddha attain enlightenment? Gautam Buddha কোন স্থানে জ্ঞান লাভ করে? বুধ গয়াতে। এখানে দেখো গৌতম বুদ্ধ কোথায় জ্ঞান লাভ করে আমরা সকলে জানি বুধ গয়াতে গৌতম বুদ্ধ। আমি বুদ্ধিজমের উপর নিশ্চয়ই কোয়েশ্চেন আনবো, টপ ফিফটি কোয়েশ্চেন বুদ্ধিজমের উপর আসবো আনবো আমি। দেখে নাও, বিহারে অবস্থিত বুধগয়া গৌতম বুদ্ধ জ্ঞান লাভ করেন। বুধগয়া শব্দের অনুবাদ হলো আলোকিত স্থান। তোমরা এই ইংলিশটা ভালো করে দেখে নেবে। Next question, who came to India during the reign of Harshavardhana? Harshavardhan রাজত্বকালে কে ভারতে আসেন? Hiuen Tsang.
এখানে ইউএন সম্পর্কে আমি অল্প ডিটেলসে দিয়ে দিচ্ছি, তোমরা এটা ভালো করে পড়ে নেবে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, Who did Babur defeated in the first battle of Panipat? পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করেন? ইব্রাহিম লোদিকে। পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। এখানে নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, Who started the new religion called Din-i Ilahi? দিনহি হিলাই নামে নতুন ধর্ম কে শুরু করেছিলেন? আকবর। এখানে দিনহি হিলাই সম্পর্কে দিয়ে দেওয়া হয়েছে। The Mughal Emperor Akbar started the religion of Din-i Ilahi in fifteen twenty eight. Next question. In eighteen fifty-one, who described the kingdom of Awadh as a cherry that will drop into our mouth one day? অর্থাৎ আঠারোশো একান্ন সালে কে আওয়াধ রাজ্যকে একটি চেরি যা একদিন আমাদের মুখে পড়বে বলে বর্ণনা করছিল? আনসারটা হচ্ছে লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি। এখানে এই ডিসক্রিপশনটা একটু দেখবে যে আঠারোশো একান্ন সালে লর্ড ডালহৌসি আওয়াধ রাজ্যকে একটি চেরি যা একদিন আমাদের মুখের মধ্যে ফেলে দেবে হিসাবে বর্ণনা করেছিলেন। এখানে কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস যেগুলো তুমি একটু ভালো করে দেখবে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, Who became the last Governor General and first Viceroy of India during the rule of British Crown? British রাজত্বের সময়কে ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় হয়েছিলেন Lord Canning. Who was the first Governor General of free India, freedom India, sorry, এখানে বা স্বাধীন ফ্রিডম হবে এটা, এটা ফ্রি নয়, ফ্রিডম হবে, ফ্রিডম হবে। অর্থাৎ স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. এই দেখো, Lord Mount Lord Mountbatten was the first Governor General of Indian after it gained independence, serving from nineteen forty seven to nineteen forty eight. এখানে বেঙ্গলিতে আমি দিয়েছি, তোমরা বেঙ্গলিটাও পড়বে, ইংলিশটাও অবশ্যই পড়বে। Next question, Archaeology related work was the start in India in seventeen eighty-four A D by European and Asiatic Society of Bengal was formed. Who was its founder? হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন, সরি, আঠারো সতেরোশো চৌরাশি খ্রিস্টাব্দে ইউরোপীয়দের দ্বারা ভারতের প্রত্নতত্ত্ব সংক্রান্ত কাজ শুরু হয় এবং এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল গঠিত হয়। এর প্রতিষ্ঠাতাকে? উত্তরটা হচ্ছে স্যার উইলিয়াম জোন্স। এই দেখো কি বলছে, Sir William Jones, a British Indologist, founded the Asiatic Society of Bengal on January fifteen seventeen eighty four. অর্থাৎ স্যার উইলিয়াম জোন্স একজন ব্রিটিশ ইন্ডোলজিস্ট পনেরো জানুয়ারি সতেরোশো চৌরাশি সালে এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল প্রতিষ্ঠা করেন। জোন্স ছিলেন একজন বিশিষ্ট পণ্ডিত এবং ভাষাবিদ, যিনি সতেরোশো তিরাশি সালে সেপ্টেম্বর মাসে কলকাতা এসেছিলেন। তিনি বাংলার ফোর্ট উইলিয়াম সুপ্রিম কোর্টের পজিশনে বিচারক হিসাবে নিযুক্ত হন। Next question, the Prarthana Samaj, which was recognized as an institution that worked for religious as well as social reform, was established in Bombay by dash in eighteen seventy-six. বলছে কি, প্রার্থনা সমাজ যেটি একটি প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃত, যেটি ধর্মীয় পাশাপাশি সামাজিক সংস্কারের জন্য কাজ করে, আঠারোশো ছিয়াত্তর সালে ড্যাশ দ্বারা বোম্বেতে প্রতিষ্ঠিত হয়েছিল। অর্থাৎ প্রার্থনা সমাজ কে গঠন করে? ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ। ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ গঠন করেন। এ দেখো, প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত মার্চের একত্রিশ আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। ইতিহাসের এই দিনটি প্রার্থনা সমাজ সামাজিক ধর্মীয় সংস্কারের জন্য একটি নেতৃত্বস্থানীয় সমাজ আঠারোশো সাতষট্টি সালে একত্রিশে মার্চ বোম্বেতে আত্মারাম পাণ্ডুরঙ্গ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, who denounced the injustice of the caste system and founded the Satyashodhak Samaj Truth Seeker Society? অর্থাৎ যিনি জাতিভেদ প্রথার অন্যায়ের নিন্দা করেছিলেন এবং তাকে সত্যশোধক সমাজ বা সত্য সন্ধানীয় সমাজ প্রতিষ্ঠিত করেন, কে ছিলেন? জ্যোতিরাও ফুলে। সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জ্যোতিরাও ফুলে। এই দেখো এখানে কি বলছে, জ্যোতিরাও ফুলেকে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করার এবং অবিভেদ প্রথার অন্যায়ের সক্রিয়ভাবে নিন্দা করার কৃতিত্ব দেওয়া হয়। তিনি ছিলেন মহারাষ্ট্রের একজন বিশিষ্ট ভারতীয় সমাজ সংস্কারক, যিনি নারী, শূদ্র এবং দলিতদের মতো প্রান্তিক গোষ্ঠী অধিকারের জন্য প্রচার করেছিলেন। এখানে কিছু পয়েন্ট, জ্যোতিরাও ফুলে এবং সত্যশোধক সমাজের মূল সম্পর্কিত বিষয়গুলি। প্রতিষ্ঠাতা জ্যোতিরাও ফুলে। সত্যশোধক সমাজ এর অর্থ সত্য সন্ধানী সমাজ। আন্দোলনের কেন্দ্রবিন্দু বর্ণপ্রথার বিরোধী করা এবং সামাজিক সমতার পক্ষে, বিশেষ করে নিম্নজাতির ও নারীদের জন্য।
নেক্সট কোয়েশ্চেন হচ্ছে the Sepoy Mutiny or first war of independence against British rule took place in the year. সিপাহী বিদ্রোহ বা প্রথম স্বাধীনতা যুদ্ধ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কোন সালে সংঘটিত হয়েছিল? আঠারোশো সাতান্ন সালে, যা হয়েছিল সিপাহী মিউটিনি বা সিপাহী বিদ্রোহ, এটা হয়েছিল আঠারোশো সাতান্ন সালে। Sepoy Mutiny, also known as the first war of independence, took place in the eighteen fifty seven. Next question হচ্ছে for his involvement in the Jallianwala Bagh massacre, Michael Francis Odi O'Dwyer was assassinated by. Jallianwala Bagh হত্যাকাণ্ডে জড়িত থাকার জন্য মাইকেল ফ্রান্সিস ওডেয়ারকে হত্যা করা হয়েছিল। কে করেছিল? সর্দার উদ্দাম সিং। সর্দার উদ্দাম সিং হত্যা করেছিলেন। দেখো কি বলছে, Sardar Udham Singh assassinated Michael O'Dwyer in London on March thirteen nineteen forty in retaliation retail sorry retaliation for the Jallianwala Bagh massacre. বলছে যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসাবে সর্দার উদ্দাম সিং তেরো মার্চ নাইনটিন ফোরটি উনিশশো চল্লিশ সালে লন্ডনে মাইকেল ওডায়ারকে হত্যা করেছিলেন। এখানে যে যে টপিকসগুলো ইম্পর্টেন্স, যে কে ফ্যাক্টসগুলো বা কন্টেক্সটগুলো, ওইগুলি তোমরা একটু ভালো করে পড়ে নেবে, ভিতরে অনেকগুলো টপিকস আছে। Next, dash was the first president of Indian National Congress. ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন ডক্টর উমেশ চন্দ্র ব্যানার্জি বা ডক্টর উমেশ সরি উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় বা Umesh Chandra Banerjee. The first session of Indian National Congress was held in eighteen eighty-five in which of the Indian was held it? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন আঠারোশো পঁচাশি সালে অনুষ্ঠিত হয়। এটি ভারতের কোন স্থানে অনুষ্ঠিত হয়? এটি বোম্বেতে। আঠারোশো পঁচাশি সালে আঠাশে ডিসেম্বর ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল কোথায়? বোম্বেতে। তারিখটি হচ্ছে আঠাইশে December. Next question, the Poona Pact Agreement of nineteen thirty-two was signed between Mahatma Gandhi and which leader? উনিশশো বত্রিশ সালের পুনা চুক্তিটি মহাত্মা গান্ধী এবং কোন নেতার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ডক্টর বি আর আম্বেদকর এবং মহাত্মা গান্ধীর মধ্যে। এখানে পুনা চুক্তি সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্ট দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এগুলো একটু ভালো করে দেখবে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে Harappa, an important site of the Indus Valley civilization, was situated on the banks of which river? সিন্ধু সভ্যতা একটি গুরুত্বপূর্ণ স্থান হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? রাভি নদীর তীরে।
Next question, which Veda is also called the book of song, Veda chants or even yoga of songs? বলছে কোন বেদকে গানের বই, গানের বেদ বা এমনকি গানের যুগও বলা হয়? সামবেদকে। কি বলছে? সামবেদ একটি প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ এবং হিন্দু ধর্মের চারটি প্রধান বেদের একটি। আমাদের কি কি বেদ আছে? সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ, ঋগ্বেদ। নেক্সট প্রশ্ন হচ্ছে, who is considered to be the last of the twenty four Jain Tirthankar? সর্বশেষ যে জৈন তীর্থঙ্করের মধ্যে চব্বিশ নম্বর জৈন তীর্থঙ্করের নাম কি? বর্ধমানা মহাবীর বা মহাবীর বলে অপশনে দিয়ে দেবে, মহাবীর হচ্ছে correct answer. Last next question, who is known as the Napoleon of India? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন। ভারতের নেপোলিয়ন কাকে বলে? সমুদ্রগুপ্তকে। Next question, who was the founder of Mughal empire? Mughal সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? বাবুর জাহিরুদ্দিন মোহাম্মদ বা বাবুর। তোমরা বাবুরটা পড়লেই হবে। কত সালে? পনেরোশো ছাব্বিশ সালে। Next question, who built the Shahi Royal বা road to strengthen and consolidate his empire from the Indus Valley to the Sonar Valley in Bengal and it was renamed the G T Road during the British period? কে তার সাম্রাজ্যকে সিন্ধু উপত্যকা থেকে বাংলার সোনার উপত্যকা পর্যন্ত শক্তিশালী ও সুসংগত করার জন্য শাহী রাস্তা তৈরি করেছিলেন এবং ব্রিটিশ আমলে এর নাম পরিবর্তন করে জিটি রোড রাখা হয়েছিল? আচ্ছা, উত্তরটি হচ্ছে শেরশাহ সুরি। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, in which year was the second battle of Panipat fought between Akbar and Humayun? পানিপথের আকবর ও হিমুর মধ্যে যে পানিপথের দ্বিতীয় যুদ্ধটি হয়েছিল কত সালে হয়েছিল? নভেম্বরের পাঁচ, পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, which ruler made Jama Masjid in Delhi? কোন শাসক দিল্লিতে জামা মসজিদ তৈরি করেছিলেন? মুঘল সম্রাট শাহজাহান। মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো পঞ্চাশ থেকে ষোলোশো ছাপ্পান্ন সালের মধ্যে শাহজাহানাবাদের সর্বোচ্চ স্থানে জামা মসজিদ নির্মাণ করেন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, as a result of defeat in which war in seventeen sixty one the Marathas dream of ruling Delhi was curtailed? সতেরোশো একষট্টি সালে কোন যুদ্ধে পরাজয়ের ফলে মারাঠাদের দিল্লি শাসনের স্বপ্ন ভেঙে যায়? থার্ড ব্যাটেল অফ পানিপথ, তৃতীয় পানিপথের যুদ্ধ সতেরোশো একষট্টি সালে।
নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, when was the French East India Company founded in India? ভারতের ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠিত হয়? সতেরো ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। যা বক্সারের যুদ্ধ কিন্তু আছে এটার মধ্যে ইম্পর্টেন্ট, আমি ওটা পরে ডিসকাস করে নেব। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রতিষ্ঠিত হয়। Next question, Siraj Uddaula the Nawab of Bengal was defeated in the Battle of Plassey in the year. আমরা সকলে জানি বাংলার নবাব সিরাজউদ্দৌলা পলাশী যুদ্ধে পরাজিত হয় কত সালে? সতেরোশো সাতান্ন সালে। আমরা কাছে পলাশী যুদ্ধ কোন সালে হয়েছিল? সতেরোশো সাতান্ন সালে, ব্যাটেল অফ প্লেসি। এখানেও ব্যাটেল অফ প্লেসি সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্ট দেওয়া যায়, তোমরা এটি পিডিএফটার মধ্যে ভালো করে পড়ে নেবে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, who led the East India Company's army during the Battle of Plassey in seventeen fifty seven? সতেরো সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে কে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিল? Robert Clive. Next question, who was the Governor General of Bengal when the permanent settlement was introduced there in seventeen ninety three? সতেরোশো তিরানব্বই সালে যখন চিরস্থায়ী বন্দোবস্ত, সরি কোয়েশ্চেনটা হচ্ছে, who was the Governor General of Bengal when the permanent settlement was introduced there in seventeen ninety three? সতেরোশো তিরানব্বই সালে যখন চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয় তখন বাংলার গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Cornwallis. Next question হচ্ছে, who was the Governor General at the time of Sepoy Mutiny? সিপাহী বিদ্রোহের সময় ভারতের জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং ছিলেন। Next question, which Governor General of India proposed the Vernacular Press Act in eighteen seventy eight? আঠারোশো আটাত্তর সালের ভারতের কোন গভর্নর জেনারেল ভার্নাকুলার প্রেস অ্যাক্টের প্রস্তাব করেছিলেন? Lord Lytton. Next question, which Viceroy of India did take initiative to create elected local government bodies? অর্থাৎ ভারতের কোন ভাইসরয় নির্বাচিত স্বাধীন সরকার সংস্থা গঠন উদ্যোগ নেন? Lord Ripon. Next question হচ্ছে, in which year was the partition of Bengal announced by Lord Curzon, the then Viceroy of India? ভারতের ভাইসরয় লর্ড কার্জন কোন সালে বঙ্গভঙ্গ ঘোষণা করেন? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ বা পার্টিশন অফ বেঙ্গল আমরা কত সালে জানি? নাইনটিন জিরো ফাইভে। এখানে বঙ্গভঙ্গ সম্পর্কে ডিটেলস এক্সপ্লেনেশন করা আছে, যেগুলি কি পয়েন্টস তোমরা একটু দেখবে। বেঙ্গলিতেও আছে, ইংলিশও আছে। Next question, who was the Viceroy of India during the Jallianwala Bagh massacre in nineteen nineteen? উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Chelmsford. Next question, who found Ramakrishna Mission in eighteen ninety seven? আঠারোশো সাতান্ন সালে রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠাতা করেন? স্বামী বিবেকানন্দ।
Sorry, next question হচ্ছে when did Moplah revolt in Kerala take place? কেরালায় যে মোপলা বিদ্রোহ বা মালাবার বিদ্রোহ কখন হয়েছিল? উনিশশো একুশ খ্রিস্টাব্দে বা নাইনটিন টোয়েন্টি ওয়ানে। Next question, the eighteen fifty seven revolt at Lucknow was led by, লখনৌতে আঠারোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল তার নেতৃত্ব দিয়েছিল বেগম বেগম হজরত মহল, বেগম হজরত মহল। Next question, who was the first Indian woman to preside over the annual session of the Indian National Congress? ভারতীয় জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে সভাপতিত্বকারী প্রথম ভারতীয় মহিলাকে? Sarojini Naidu. Next question, who sorry which year did the All Indian Muslim League begin? কত সালে সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে তিরিশে December. Who is known as the grand old man of India? ভারতের মহাপ্রাচীন বা ওল্ড ম্যান কাকে বলে? দাদাভাই নৌরজিকে। আমরা সকলে Dadabhai Naoroji, grand old man of India. Next question, when did Mahatma Gandhi return to India from South Africa? South Africa থেকে মহাত্মা গান্ধী কবে ভারতে আসেন? জানুয়ারির নয় উনিশশো পনেরো খ্রিস্টাব্দে বা nine January nineteen fifteen. Next question, who gave the slogan Jai Jawan Jai Kisan? Lal Bahadur Shastri. Sorry, এখানে হবে Lal Bahadur Shastri, Lal Bahadur Shastri. Thank you so much. এই ছিল আমাদের আজকের মূল ফিফটি টপিক, ফিফটিটি question ancient Indian history, medieval and modern history মিলে। আমি এর উপরে আরও কিছু কোয়েশ্চেন নেবো, অবশ্যই জানাবে কীরকম লাগলো। যদি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবে নেক্সট কী টপিক, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার এবং লাইক অবশ্যই করবে। Thank you.